এ ও জনি না, জনি না, ও তো সেদিন আমাদের সামনে অনেক পাট দেখালো, আজকে ও একলা, চল সবাই মিলে ওকে মারবো আমরা।
এই জনে দিকা, সেদিন তো ছোট বাদের অনেক মারলি, আজকে তুই একলা, আজকে আমরা সবাই তোর মারবো, তুই কি করতে পারবি? এই ধর ওর, সবাই ধর।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
কিরে জানিস সেদিন কেমন আয়ের প্রাতর ধরে মারছে, কি হয়েছিল? টেনশন করিস না, বিষয়টা দেখতেছি।
ওরা সবাই ধরে মারলো, তাই চল বড় ভাইয়ের কাছে বিষয়টা বলি গে।
চল দেখি বড় ভাই কোনে।
আচ্ছা চল।
A few moments later.
বড় ভাই আসসালামু আলাইকুম।
আরে জানি বসো।
তোমাদের কি সমস্যা বলো?
আরিফ আছে না, আরিফের ছোট ভাই দ্বারা জনিকে অনেক মারছে, তাই আপনাকে বিষয়টা জানাতে এলাম।
তাই তোরা কিছু বলস নাই?
আমাদের এলাকায় এসে আমাদের ছোট ভাইদের মারলো, কারে তো আসবাদা দেখতে চাই।
বড় ভাই ওদেরকে পাইলে কিন্তু জানে মেরে ফেলাবো।
তোমরা যাও, বিষয়টা আমি দেখতেছি।
ওদের জেনে তোরা পাবি হেনে মারি আড্ডে গুড্ডে ভাঙ্গালা দিবি, সোজা কথা। তারপরে আমরা দেখবানি।
বড় ভাই ভালো থাকেন, আসি।
अच्छा ठीक है, समझ गया।
জনি বাড়ি চলে যা, সাবধানে থাকিস, যোগাযোগ করিস আমার সাথে, আর কোনো সমস্যা হলে আমার ডাকিস।
তাই বাসায় যা, ফোন দেবানি।
তাই ভালো থাকিস।
रोम रोम भाइयों।
He ain't on it, he ain't bad. But he's too deep to go back.
So I don't even understand why he's running brethrens and he's even acting like that. He ain't on it, he ain't bad. But he's too deep to go back. So I don't even understand why he's running brethrens and he's even acting like pretty brown. She be coming all around, ass fit, super big. I be slapping it around. Pretty brown, she be coming all around, ass fit, super big. I be slapping it around.
কিরে জনি, তুই এখানে এনে কি চাই? সেদিন তো আমাদের ধরে মারলি, তোর দেখো এখন কে ঠেকায়।
তো গাইস, এই ছিল আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যাতে সামনে আমরা আরো ভালো ভালো ভিডিও বানিয়ে ছাড়তে পারি।
खत्म, bye bye, tata, good bye, गया।